নেইমার ফিরলেন ব্রাজিল দলে। নেইমারের ফেরা নিয়ে থাকলো না আর কোনো কল্পনা। নেইমারকে নিয়ে অনেক স্বপ্ন ভক্তদের, আর সেই স্বপ্নের বাস্তবিক কতটা প্রতিফলন করতে পারবেন এই ব্রাজিলিয়ান তারকা? দলে নেইমার থাকায় কিভাবে উপকৃত হতে পারে ব্রাজিল দল, মাঠ ও মাঠের বাইরে কিভাবে নেইমার প্রভাব বিস্তার করতে পারেন তা নিয়ে বিস্তারিত থাকছে রিপোর্টে।
উরুগুয়ের বিপক্ষে সর্বশেষ নেমেছিল মাঠে। এরপর প্রায় 1.5 বছর পর আবারও নেইমার ফিরলেন ব্রাজিলের জার্সিতে। মাঝে নেইমার খেলেছেন হাতে গোনা কয়েকটা ম্যাচ। ইনজুরি নেইমারকে রেখেছিল দূরে, তবে সুস্থ নেইমারকে দলের বাইরে রাখার সাহস হয়নি কারো। তবে নেইমার এসে কি বদলে দিতে পারবেন দলের চিত্র? অনেক ভক্ত হয়তো আবেগের বশেই নেইমারকে চেয়ে বসেছেন, আর এর বাইরে আবার অনেকে মনে করছেন তাড়াহুড়ো করে সাবেক বার্সা সুপারস্টারকে দলে নেওয়া ব্রাজিলের জন্য হিতে বিপরীত হতে পারে। আদতে নেইমার আসলে কি সত্যি বদলে যাবে ব্রাজিল দল, নাকি উল্টো বর্তমান নেইমার হবেন দলের বোঝা? বাস্তবিক চিন্তা করলে কোনোটা হবার সম্ভাবনাই নেই। তবে কিছু ক্ষেত্রে নেইমার আসলে উপকৃত হতে পারে তার দল। মাঠ ও মাঠের বাইরে নেইমার রাখতে পারেন প্রভাব, আর তাতে ব্রাজিল দলেও পেতে পারে কাঙ্ক্ষিত ফলাফল। নেইমার থাকা মানে একজন নেতা থাকা। ব্রাজিল দলে সিলভা, ক্যাসিমিরোরা কেউই নেই। দানিলোর মূল একাদশে থাকার সম্ভাবনাও নেই বললে চলে। সেখানে নেইমার দলের অভিজ্ঞ মুখ, দলের নেতা এমন একজন, তাই ব্রাজিলকে পরিচালনা করতে পারবে সহজেই। এছাড়াও নেইমারের মতো একজন তারকার উপস্থিতি ড্রেসিং রুমের পরিবেশ বদলে দিতে পারে, এতে কোনো সন্দেহ নেই। মাঠের ফুটবলেও নেইমার বড় ভূমিকা রাখতে পারেন। ব্রাজিল দলে নেই লুকাস পাকুয়েতা ও আন্দ্রেস পেরেইরার মতো ফুটবলার। তাদের পজিশনে খেলার মতো নেইমারই আছেন একমাত্র। নিচ থেকে বল নিয়ে নেইমার চান্স ক্রিয়েট করতে পারেন। ডিপ প্লে মেকিংয়ের সাথে নাম্বার 10 যে কোনো কিছুই সহায়ক হবে সান্তোসের এই তারকার জন্য। একই সাথে ফ্রিকিক, কর্নার সহ নানান দিকেও দক্ষতা আছে নেইমারের। ব্রাজিল দলে রাফিনহা এই দায়িত্ব পালন করলেও তার সাথে নেইমারের সংযোজন ব্রাজিলের শক্তিমত্তা বৃদ্ধি করতে পারে। কারো আবেগের বাইরে গিয়ে যদি কোচ ভেবে থাকেন নেইমারকে বদলে খেলাবেন, তাহলে উপকৃত হতে পারেন তিনি। চাইলেই তোলা যাবে ভিনি বা রাফিনহাকে, তাদের বদলে অল্প সময়েই বড় জাদু দেখানোর সামর্থ্য আছে নেইমার জুনিয়রের। শেষ সময় এসে নেইমার যদি নিজের ছন্দে খেলতে পারেন, তার ক্যামিও থামানো কঠিন হবে যে কারোর জন্যই। সব মিলিয়ে নেইমার দলে আসা ব্রাজিলের জন্য দারুণ কিছুই অর্থ বহন করে। অর্থাৎ আবেগ নয়, ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র তাকে ডেকেছেন বাস্তবতার সাথে মিল রেখে। এবার দেখা যাক সেখানে কতটা দরিভালের আস্থার প্রতিদান দিতে পারেন দলের নাম্বার 10।